ব্রেক ফেল হয়েছে। এখানে একটা খুলনা অথবা ওই যে খুলনা বরিশালের যে গাড়ি সে দাঁড়াইছিল, ওই দাঁড়ায় থাকা পাত্রে এ পিছন থেকে এসেই ডাইরেক্ট ওই ওই গাড়িকে ধাক্কা মেরেছে। আর ওই মোটর সাইকেল ছিল ওই খুলনার যে গাড়িটা ওই পিছনে, ওই পিছনে মোটর সাইকেল লাগে, মোটর সাইকেলের একজন সিটে এদিকে গেছে, আরেকজন জায়গায় ডেড হয়ে গেছে। আর যে গাড়িটা ছিল ওই যে খুলনার ডাইরেক্ট ওর পিছনে লেগেছে, পরে ওর পিছিয়ে লেগেছে, বেশিটা অসুবিধা হয় না।
অনলাইনের মাধ্যমে আমরা মেসেজ পাওয়া মাত্র আমরা এখানে আসছি, এসে এসে দেখি যে বাসে আগুন জ্বল, আগুন আসছে, আগুন কিছুটা আছে আর কি, নির্বাপন স্থানীয় জনবল দ্বারা নির্বাপন করতেছে। আমরা তারপরে আমাদের পাম্প ফিট করে আমরা আগুন নির্বাপন করছি।
সংক্ষুব্ধ জনতা যার ভিতরে অগ্নিসংযোগ করেছেন, ভাঙচুর করেছেন। এই গাড়িটা এসে ওই যে মোটরসাইকেল আরোহী দুজনকে ধাক্কা দিয়েছে পেছন থেকে। এই ধাক্কার ফলে আপনার একজন তো অন the spot মারা গেছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন। আরেকজন হসপিটালে নেওয়া হয়েছে, Gopalganj সদর হসপিটালে উনি চিকিৎসাধীন অবস্থায় আছেন। তো ওনার অবস্থাও খুবই মুমূর্ষু এবং হয়ে তারা এই এই গাড়িটিতে অগ্নিসংযোগ করেছেন এবং গাড়ির যে বর্তমান অবস্থা, আমরা সমস্ত আমরা ভাগ্যবান যে আমাদের ফায়ার সার্ভিস সাথে সাথে এখানে এসেছে। ফায়ার সার্ভিস এসে তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেছে। যদিও ক্ষতিটি পুরোপুরিরূপে সম্পূর্ণরূপে করা যায়নি, কারণ আপনারা জানেন যে ফায়ার সার্ভিসের যে স্টেশনটা সেটা এখান থেকে অনেক দূরে, আসতে তাদের একটু সময় লেগেছে। বাট তারা অত্যন্ত পরিশ্রমের সহিত আমার পুলিশ অফিসার যারা ছিলেন, ফাঁড়ির যা ইনচার্জ ছিলেন, ওনারা সকলে মিলে এটা চেষ্টা করেছেন ক্ষতি যথাসম্ভব কমানোর জন্য। এই যে কাজটি যারা করেছেন, দুর্ঘটনা হতেই পারে, এটি অন্যায় হয়েছে, আমরা তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করব যে কারা এই অগ্নিসংযোগ করলো, কারণ এটা তো অন্যায়। একটা দুর্ঘটনার প্রেক্ষিতে পরবর্তীতে এসে অগ্নিসংযোগ করাটা এটা আইনসম্মত হয়নি, বিধিসম্মত হয়নি আর কি। তো আমরা চেষ্টা করব যে অপরাধীদেরকেও বের করার জন্য, পাশাপাশি এই দুর্ঘটনার কারণ উদ্ঘাটন এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য।